আলহামদুলিল্লাহ দেখেন I am interested এই অ্যাডস অন রিলের জন্য অ্যাপ্লাই করছিলাম, প্লাস বোনাসের জন্য অ্যাপ্লাই করছিলাম। অ্যাডস অন রিল পেয়ে গেছে, এখন কিন্তু বোনাসের ইনভাইটটাও এসে পড়ছে। মাত্র আট ঘন্টা হয়েছে বোনাস পারফরমেন্সের ইনভাইটটা এসে পড়ছে। দেখেন এখানে লেখা আছে you are invited to earn bonus for views, comment, share and reaction on your post. Congrats, you are invited to make money from your post with the performance bonus. দেখছেন কিন্তু এটা কিন্তু নোটিফিকেশন অলরেডি এসে পড়ছে। আজকেই আর কি অ্যাপ্লাই করছিলাম সকালের দিক দিয়ে, আঠারো তারিখ, জুনের আঠারো তারিখ তারিখ আজকেই কিন্তু এসে পড়ছে। এখন দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এই অ্যাডস অন রিলটা আগে আসছে, এখন আসছে বোনাস, এই বোনাসটা এসে পড়ছে। এখন এখানে ক্লিক করে কিন্তু সেট আপ করা যাবে কি নোটিফিকেশন দুইটার মধ্যে একটাতে ক্লিক করে সেট আপ করা যাবে। আবার যদি নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পরে যে প্রো মনিটাইজেশনে যাই, মনিটাইজেশনে যাওয়ার পরে দেখেন মনিটাইজেশনে গেছি, মনিটাইজেশনে যাওয়ার পরে নিচের দিকে দেখেন যদি আমরা যখন শো করব যে বোনাস, এখানে বোনাসের কিন্তু সেট আপ এসে পড়ছে। যদি এখানে মনিটাইজেশন আর্নিং রেজিস্ট্রেড থাকে, আমি কিন্তু এটা ঠিক করে নিয়েছি, এই দেখেন মনিটাইজেশন স্ট্যাটাসে বলা যায়, প্রোফাইল রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু এখানে রিস্ক থাকলেও কিন্তু আমার মনিটাইজেশন কোনো সমস্যা নাই, আমি কাজ করে নিয়েছি। এই যে মনিটাইজেশন ক্লিক করে দিই, এখানে কিন্তু কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নাই। তারপরে তাই তাহলে কিন্তু এখানে আমার মনিটাইজেশন কোনো সমস্যা হবে না। এখন এটা কিভাবে আমি পাইছি এটা তো কিন্তু আপনারা সবাই এখন ইতিমধ্যে জেনে গেছেন যে ফেসবুকের নতুন ফেসবুকের আপডেট দেওয়ার ফলে নতুন একটা সিস্টেম মনে হয়েছে যে I am interested ads on reel plus bonus প্রোগ্রামে কিন্তু I am interested, ওইখানে কিন্তু আমি অ্যাপ্লাই করছি। কীভাবে অ্যাপ্লাই করছি এটার ভিডিও কিন্তু ইতিমধ্যে আছে। এই যে অ্যাপ্লাই কিন্তু আমি এইগুলো লিখে দিয়েছিলাম, এইটা এই ভিডিওতেও লিখে দিব। এটা কিন্তু অ্যাডস অন রিলের জন্য আর এটা কিন্তু বোনাসের জন্য, অ্যাডস অন রিলের জন্য আর বোনাসের জন্য। এখানে শুধু আপনার পেজটা হইলে পেজের লিঙ্ক দিয়ে পেজটা রাখবেন, আর প্রোফাইল যদি হয় তাহলে শুধু প্রোফাইলটা রাখবেন। সেম হয় এখানে পেজ হলে পেজ রাখবেন, প্রোফাইল হলে প্রোফাইল রাখবেন, আর এখানে লিঙ্কটা বসাই দিবেন। এইখানেও কিন্তু তাই, এখানে কোথায় গেল, এখানে এই যে পেজ হলে পেজ, আর এখানে প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল, এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। উপরেরটা অ্যাডস অন রিল, নিচেরটা বোনাস। এইরকমভাবে কিন্তু সাজায় আমি কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এই যে অ্যাপ্লাই আমার যে ইনভাইটেশনটা সকালে অ্যাপ্লাই করার পর রাত্রের মধ্যে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন জিমেলে কিন্তু মেসেজ আসছে, জিমেলে তিনবার মেসেজ আসছে। দেখেন এই যে আনলক হয়েছে, আনলক হয়েছে কিন্তু এই দেখেন কয়টার সময় আসছে, বারোটা পাঁচে, মানে শূন্য পাঁচ, এই যে আঠারো তারিখ। এই যে আমার এই আইডির আন্ডারে কিন্তু পেজটা আছে, এখানে মেটা বিজনেস সাইট, দুইটা আইডির আন্ডারে ওই পেজটা আছে। দেখেন পেজের ইনভাইটেশনটা কিন্তু আসছে। এই যে আরেকটা মেইল আসছে, এটা হলো আরেক আইডি। দেখেন এই যে এমডি আলমন জয়, এই দুইটা আন্ডারে কিন্তু, দুইটা আইডির আন্ডারে কিন্তু পেজটা আছে। ওই সেমই এখানে কিন্তু দুইবার আসছে, এখানে একবার আসছে। এই যে ইনভাইটেশনটা আসছে, এই যে এখানে ইনভাইটেশনটা আসছে।
আপনারাও অ্যাপ্লাই করে রাখেন, আর তাহলে কিন্তু আপনারাও কিন্তু কি এই বোনাস তারপর অ্যাডস অন রিলের জন্য মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এটা এক হিসেবে সুবিধা হয়েছে, অনেকের ভিডিও ভাইরাল হওয়ার পর হওয়ার পরেও ফেসবুকের ইনভাইটেশন পায় না, এখন কিন্তু সরাসরি আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, সরাসরি তাদের এখানে রিভিউ চলে যায়, তারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাদের ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করে দেয়, আপনার ইনভাইট ইনভাইট তারা করবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।